Rabindra নজরুলের দেশ, এই দেশ গান্ধীজি নেতাজির দেশ। ইলেকশনের সময় নেতাজিকে প্রণাম করিয়ে ফটো তুললে, ফটোশপ করলে ইলেকশনে জেতা যায় না। আর অন্য সময় উল্টো রবীন্দ্রনাথ নিচ্ছ, বিদ্যাসাগরকে ভেঙে দিচ্ছ। নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিনে আজ পর্যন্ত জাতীয় ছুটি তোমরা দাওনি, অপমান করেছো। আর আজকে ইলেকশনের সময় আসলেই প্রণাম করে, স্যালুট করে, নাটক করে বেড়াও। এই নাটক শেষ হবে। হঠাৎ বলছে উনি ঈশ্বরের সন্তান। ঈশ্বরের সন্তানও নয়, উনি নিজে ঈশ্বর। যদি কেউ নিজেকে ভগবান বলে, ভগবান কি কখনো নির্বাচনে দাঁড়ায়? না ভগবান দাঙ্গা করে? মনে রাখবেন, আমিও আমার ঊর্ধ্বে নই, আমিও জনগণের ঊর্ধ্বে নই। আমি আজও এখানে আছি তার কারণ আপনারা আমাকে রেখেছেন বলে। তাই তাই প্রথম commitment not to me, commitment to the people. এটা হচ্ছে আমার সবচেয়ে বড় কথা।